প্রিয় দর্শক, Islamic path চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা মুসলমান হিসেবে প্রতিদিন নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু আপনি কি জানেন পবিত্র কোরআনের ছ হাজারেরও বেশি আয়াতের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? সহি মুসলিমের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর কিতাবের মধ্যে সবচেয়ে মহান আয়াত কোনটি? তিনি উত্তর দিয়েছিলেন, আয়াতুল কুরসী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই উত্তর শুনে আনন্দিত হয়ে তার বুকে হাত দিয়ে দোয়া করেছিলেন। আয়াতুল কুরসী কেবল কিছু শব্দের সমষ্টি নয়, এটি আল্লাহর একত্ববাদ, তার ক্ষমতা এবং তার সার্বভৌমত্বের এক মহাসমুদ্র। এটি পাঠ করলে আরশ থেকে রহমত নাজিল হয়, শয়তান পলায়ন করে এবং জান্নাতের পথ সুগম হয়। আজকের এই ভিডিওতে আমরা এই মহিমান্বিত আয়াতটি মুখস্থ করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। মুখস্থ করার পদ্ধতিতে যাওয়ার আগে আমাদের জানা দরকার এটি কেন আমাদের হৃদয়ে গেঁথে রাখা জরুরি। এক, জান্নাতের চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করবে, তার এবং জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। দুই, শয়তান থেকে নিরাপত্তা। সহি বুখারীর এক দীর্ঘ হাদিসে এসেছে, শয়তান নিজেই স্বীকার করেছে যে রাতে ঘুমানোর আগে এটি পাঠ করলে আল্লাহ একজন প্রহরী নিযুক্ত করেন এবং সারা রাত শয়তান তার কাছে আসতে পারে না। তিন, বিপদ আপদে আল্লাহর সাহায্য। এটি পাঠ করলে সকল প্রকার বালামুসিবত ও জাদুটোনা থেকে মুক্তি পাওয়া যায়। আয়াতুল কুরসী একটু দীর্ঘ, সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। এটাকে একবারে মুখস্থ করার চেষ্টা না করে আমরা একে নয়টি ছোট ছোট অংশে ভাগ করে নেব। ধাপ এক, সহি উচ্চারণ নিশ্চিত করা। ভুল উচ্চারণে মুখস্থ করলে সাওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার সম্ভাবনা থাকে। তাই কোনো একজন দক্ষ কারীর, যেমন মিশারি রাশিদ আল আফাসি বা মাহমুদ খলিল আল হুসারির তেলাবাত বারবার শুনুন। ইউটিউবে আয়াতুল কুরসী রিপিট লিখে সার্চ দিলে আপনি লুপ ভিডিও পাবেন। কানে হেডফোন দিয়ে অন্তত দশ থেকে কুড়ি বার শুধু শুনুন। ধাপ দুই, আয়াতটিকে নয়টি অংশে ভাগ করা, চাঙ্কিং মেথড। আয়াতুল কুরসিকে নিচের নয়টি অংশে ভাগ করে নিন। এক, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। দুই, লা তাখুযুহু সিন্নাতুম ওয়ালা নাউম। তিন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। চার, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ। পাঁচ, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ছয়, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। সাত, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আট, ওয়ালা ইয়াহুদুহু হিফজুহুমা। নয়, ওয়াহুয়াল আলিয়ুল আজিম। ধাপ তিন, লিঙ্কিং বা সংযোগ পদ্ধতি। প্রথম অংশটি তিনবার দেখে এবং তিনবার না দেখে পড়ুন। এরপর দ্বিতীয় অংশটি একইভাবে পড়ুন। এবার প্রথম ও দ্বিতীয় অংশ একসাথে মিলিয়ে পড়ুন। এভাবে একটির সাথে আরেকটি জোড়া লাগিয়ে এগোতে হবে। ধাপ চার, লিখে মুখস্থ করা। ইসলামী স্কলাররা বলেন, একবার লেখা দশবার পড়ার সমান। আপনি যখন একটি অংশ মুখস্থ করবেন, সেটি একটি ডায়েরিতে লিখে ফেলুন। এতে আপনার মস্তিষ্কের স্মৃতি দীর্ঘস্থায়ী হবে। ধাপ পাঁচ, নামাজে তেলাওয়াত করা। এটি সবচেয়ে কার্যকর পদ্ধতি। আপনি যেই অংশটুকু মুখস্থ করেছেন তা নফল বা সুন্নাত নামাজের সূরা ফাতিহার পর ছোট ছোট সূরা হিসাবে পড়ার চেষ্টা করুন। ভুল হলে নামাজ শেষে আবার দেখে নিন। মুখস্থ করার সময় যে বিষয়গুলি খেয়াল রাখবেন: ইখলাস বা নিয়ত। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুখস্থ করছেন, এই নিয়তটি বারবার ঝালিয়ে নিন। পবিত্রতা ও সময় নির্বাচন। অজু অবস্থায় এবং নিরিবিলি সময়, যেমন ফজর বা শেষ রাতে মুখস্থ করার চেষ্টা করুন, কারণ তখন মস্তিষ্ক সতেজ থাকে। অর্থ বুঝে পড়া। যখন আপনি পড়ছেন লা তা খুজুহু সিন্নাতুম ওয়ালা নাউম, তখন আল্লাহর মহানুভবতার কথা চিন্তা করুন। অনেকে মুখস্থ করেন কিন্তু কয়েকদিন পর ভুলে যান। তাদের জন্য তিনটি টিপস। অডিও লুপ। কাজ করার সময় বা যাতায়াতের সময় মোবাইলে আয়াতুল কুরসির বাজিয়ে রাখুন। অবচেতন মন এটি মুখস্থ করে নেবে। প্রতি ফরজ নামাজের পর আমল। রাসূলের সুন্নাত পালনও হবে, আবার আপনার রিভিশনও হয়ে যাবে। অন্যকে শোনানো। আপনার বন্ধু বা পরিবারের কাউকে আপনার মুখস্থ তেলাওয়াত শোনান। ভুল থাকলে তারা ধরিয়ে দিতে পারবে।
আয়াতুল কুরসী মুখস্থ করা সহজ হবে যদি আপনি এর গভীর অর্থগুলো জানেন। আল্লাহর নাম হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, যার কোনো ধ্বংস নেই এবং তিনি সব কিছু ধারক। নিদ্রাহীনতা, সৃষ্টি ক্লান্ত হয়, কিন্তু স্রষ্টা কখনো ক্লান্ত হন না। মালিকানা, আসমান ও জমিনে যা আছে সব তার, অর্থাৎ আপনার সমস্যাগুলো তার ক্ষমতার বাইরে নয়। সুপারিশ বা শাফাত, তার অনুমতি ছাড়া কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। জ্ঞান, আমরা কেবল ততটুকুই জানি যতটুকু তিনি আমাদের জানতে দেন। এটি আমাদের বিনয়ী করে তোলে। আপনার সন্তানদের যদি এটি মুখস্থ করাতে চান, তবে প্রতিদিন ঘুমানোর আগে তাদের সাথে নিয়ে পাঁচবার পড়ুন। শিশুরা শুনে দ্রুত শেখে। তাদের জন্য একটি চার্ট তৈরি করে রুমে টাঙিয়ে দিতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আয়াতুল কুরসী মুখস্থ করা মানে নিজের চারপাশে আল্লাহর রহমতের একটি দুর্গ তৈরি করা। এটি কঠিন কিছু নয়, শুধু প্রয়োজন একটু চেষ্টা এবং ধৈর্য। আজ থেকেই নিয়ত করুন, আগামী সাত দিনের মধ্যে আপনি এটি পরিপূর্ণভাবে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনের সাথে সম্পর্ক গভীর করার তৌফিক দান করুন, আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দিন এবং এই আমলের মাধ্যমে আমাদের জান্নাতের পথ সহজ করে দিন। আপনি কি আয়াতুল কুরসির কিছু অংশ ইতিমধ্যে জানেন? কমেন্টে আমাদের জানান। আয়াতুল কুরসী মুখস্থ করার সাত দিনের মাস্টার প্ল্যান। এই রুটিনটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে একজন সাধারণ মানুষ প্রতিদিন মাত্র পনেরো কুড়ি মিনিট সময় দিয়ে এক সপ্তাহে এটি আয়ত্ত করতে পারেন। প্রথম দিন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আইয়ুম দশবার দেখে পড়ুন, তারপর পাঁচবার না দেখে বলার চেষ্টা করুন। দ্বিতীয় দিন, লা তা খুজুহু সিনাতু ওয়ালা নাউম এই অংশটি মুখস্থ করে প্রথম দিনের অংশের সাথে মিলিয়ে তিনবার পড়ুন। তৃতীয় দিন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়ামা ফিল আর্দ নতুন অংশটি মুখস্থ করুন এবং শুরু থেকে এই পর্যন্ত পাঁচবার তেলাবাত করুন। চতুর্থ দিন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বি ইজনিহি এই অংশটি একটু বড়, তাই ভেঙে ভেঙে পাঁচবার পড়ুন এবং পেছনের পড়া ঝালাই করুন। পঞ্চম দিন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ এই অংশটি সবচেয়ে কঠিন মনে হতে পারে, তাই এটি আজ দশ বার রিভিশন দিন। ষষ্ঠ দিন, ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আর্দ ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। এই অংশটি সহজ ও ছন্দময়, মুখস্থ করে শুরু থেকে এই পর্যন্ত মিলিয়ে পড়ুন। সপ্তম দিন, ওয়াহুয়াল আলিয়ুল আজিম। শেষ ছোট অংশটি মুখস্থ করে পুরো আয়াতটি না দেখে দশবার তেলাওয়াত করুন। দীর্ঘস্থায়ীভাবে মনে রাখার সাতটি বিশেষ টিপস। স্মার্টফোন ব্যবহার করুন। আয়াতুল কুরসির একটি অডিও ক্লিপ মোবাইলের রিংটোন বা অ্যালার্ম হিসেবে সেট করতে পারেন অথবা বারবার শুনতে পারেন। পোস্টার মেথড, আয়াতটি বড় করে লিখে আপনার পড়ার টেবিল বা আয়নার পাশে লাগিয়ে রাখুন। চোখে পড়লেই একবার করে তেলাওয়াত করুন। নামাজে প্রয়োগ, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এটি পাঠ করুন। এতে মাত্র একদিনেই আপনার পাঁচবার রিভিশন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী রাতে ঘুমানোর আগে এটি পাঠ করুন। এটি আপনার স্মৃতিশক্তিকে আধ্যাত্মিকভাবে সতেজ রাখবে। বর্তমানে অনেক মোবাইল অ্যাপ আছে যেখানে আয়াতের ওপর টাচ করলে সেটি উচ্চারণ করে শোনায়। উচ্চারণে জড়তা থাকলে ওই অ্যাপগুলো ব্যবহার করুন। আপনি যখন জানবেন লা তা খুজুহু সিনাতু, মানে তাকে তন্দ্রা স্পর্শ করে না, তখন আপনার ব্রেন দ্রুত শব্দগুলো ক্যাচ করবে। আপনি যতটুকু মুখস্থ করেছেন তা আপনার ছোট ভাই বোন বা বন্ধুকে শেখানোর চেষ্টা করুন। কাউকে শেখালে নিজের পড়া সবচেয়ে ভালো মুখস্থ হয়। প্রিয় দর্শক, এই সাত দিনের রুটিনটি আজই আপনার ডায়েরিতে লিখে নিন। মনে রাখবেন, এটি কেবল একটি মুখস্থ করা নয়, বরং পৃথিবীর শ্রেষ্ঠ আয়াতের মাধ্যমে নিজের আত্মাকে সুরক্ষিত করা। আপনি যদি আজ থেকে শুরু করেন, তবে আগামী সপ্তাহেই আপনি একজন হাফিজে আয়াতুল কুরসি হতে পারবেন।